হঠাৎ জঙ্গলের মধ্যে হট লুকে দাঁড়িয়ে আছেন শবনম বুবলী। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন বুবলি। কেননা ঈদ উল ফিতরের শবনম ইয়াসিন বুবলির জঙ্গলি নামে একটি সিনেমা মুক্তি পেয়েছে, আর সেই সিনেমা নিয়ে বেশ আলোচনার মধ্যে থাকতে দেখা যাচ্ছে তাকে। কেননা মাঝে মধ্যে এখন শবনম বুবলিকে দেখা যায় লাইভে বিভিন্ন প্রোগ্রাম, পাশাপাশি বিভিন্ন সিনেমা হলে গিয়ে তার প্রচারণায় ব্যস্ত রয়েছেন।
মে
আর এই সিনেমা প্রচারণার জন্য মাঝে মধ্যে এমন সব পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসে যা কল্পনা করা যায়, আর সেই কারণে তো আলোচনার কেন্দ্রবিন্দু রয়েছেন শবনম ইয়াসিন বুবলি।
না।
ঠিকই তেমনই এর মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে জঙ্গলের মধ্যে হট লুকে দাঁড়িয়ে রয়েছে, মিষ্টি হেসে কি দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে, একদম হট লুকে। কেননা বুকে নেই অন্য যেন কেমন পোশাক পরে রয়েছে শবনম বুবলি, দেখেই মনে হচ্ছে এ কোনো তামিল কোনো নায়িকা।
এ
এদিকে শবনম ইয়াসিন বুবলি বর্তমানে একটু বেশি ব্যস্ত থাকেন বিভিন্ন প্রোগ্রাম, প্রোগ্রামে থাকে এমনটি নয়, শবনম ইয়াসিন বুবলিকে বেশিরভাগ সময় এখন ফটোশুটে ব্যস্ত থাকতে দেখা যায়।
শুধু কেননা
কেননা শবনম ইয়াসিন বুবলি বর্তমানে লুকে স্টাইল গেটআপ নিজেকে অনেকটাই পরিবর্তন করেছে, যে কারণে আলোচনার কেন্দ্রে থাকতে পছন্দ করেন তিনি।
যে
এদিকে শবনম ইয়াসিন বুবলি আবারও বেশ কয়েকটি সিনেমাতে কাজ করছেন।
জানা
জানা গিয়েছিল বিভিন্ন গণমাধ্যম থেকে ঈদের ফিতরের শবনম ইয়াসিন বুবলির একাধিক সিনেমা মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু কি কারণে মুক্তি পায়নি এই বিষয়টি এখন পর্যন্ত আসল সত্যতা জানা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।